Good afternoon everyone, এখন বাজে দুপুর প্রায় 3টের কাছাকাছি। আর আজকে ধনতেরাসের দিন, আমি যাচ্ছি একটু জুয়েলারি শপিং করতে, মানে বিয়ের জুয়েলারিটা ভাবছি আজকেই কিনে নেব। আর এই ভিডিওটা হয়তো অনেকটা পরেই যাবে তোমাদের কাছে, কারণ প্রচুর প্রচুর ভিডিও জমে আছে, সেগুলো আগে যাবে, তারপরে হয়তো আজকের ভিডিওটা পোস্ট হবে। তো মা দিদি অলরেডি রেডি হয়ে নিচে চলে গিয়েছে, তো আমি এখন যাচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো। বেরিয়ে গেছি।
ধনতেরাসের মতো একটা শুভ দিন থেকে আমার বিয়ের কেনাকাটাটা শুরু করেছিলাম। আর এটার একটা মিনি vlog তোমাদের আগেই আমি শেয়ার করেছিলাম, সেখানটা তখন বলিনি যে কি কারণে এত কেনাকাটা হচ্ছে। সোনার জিনিসগুলো আগে সেদিনকে কিনতে গিয়েছিলাম, তাও একদিনে তো সব হয়নি এবং এক দোকানে থেকেও কেনা সম্ভব হয়নি, কারণ বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন রেঞ্জের ছিল আর একটা বাজেটেরও ব্যাপার থাকে। সেই জন্য ফার্স্টে তো পিসি চন্দ্রে গিয়েছিলাম, কিন্তু ওখানে একটু বাজেটটা বেশি হাই। তারপরে তো এই দোকানটাতে এসেছিলাম, তো এই দোকানটাতে বেশ ভালোই, বেশ আমার পছন্দও হচ্ছিলো আর মোটামুটি ম্যাক্সিমাম আমাদের বাজেটের মধ্যেই ছিল। বেশ সুন্দর সুন্দর দেখো এই চুড়গুলো তো আমার দারুণ লাগছিল, তার জন্য আমি তোমাদের সাথে আবার একটু শেয়ার করছি পুরো ডিজাইনগুলো। এখান থেকে কেনাকাটা করার পর চলে গিয়েছিলাম সেনকো গোল্ডে। আর ভিতরে সেদিনকে এত ভিড় ছিল যে ঠিকঠাক মতো দাঁড়ানো পর্যন্ত যাচ্ছিল না। তারপর ওখানে সেদিনকে একটু আতিথেয়তা করলো ওদের স্পেশাল ডে উপলক্ষে। তারপর
সন্ধে হয়ে গেল, দুপুরবেলা বেরিয়ে এখন সন্ধে হয়ে গেছে আমাদের, সবার চেহারাও কেমন হয়ে গেছে। বাড়ি চলে এসেছি। আর দেখো ইয়া গিফটও আছে কিন্তু, এই দেখো প্রেশার কুকার, এত বড় গিফট পেয়েছি সোনা কিনে। দেখি দে, এই যে আবার এক প্যাকেট লাড্ডু খুলতেই পারছে না। আর এই যে দিদি না, বাহ এতগুলো লাড্ডু।
দেখো
আরও একটা গিফট পাওনা আছে, সেটা আমরা দিওয়ালির পরে পাবো। দেখে নি, মিষ্টি মুখ করে নি।
8 গ্রাম 820।
আমি কি বললাম না, এখানে হচ্ছে আলুর পরোটা নিয়েছিলাম, তার সাথে একটু আলুর দম দিয়েছে, বাট এটা টেলটেল করছে ঝোল, তাও ঠিক আছে।
আচ্ছা এই যে আমার এই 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 টাকা বের করে
চলো দেখি ট্রাই করে দেখি। প্রায় দিন ভাবি ওখান থেকে নেবো, যাই আসি কিন্তু নেওয়া হয় না। ভিতরে স্টাফিং রয়েছে।
পড়িয়ে দেওয়া নে কাজ করিস।
একটা পার্টিকুলার একটা দোকান থেকেই জিনিস নিইনি, যেখানে যেটা পছন্দ হয়েছে দুটো তিনটে দোকানে গিয়েছিলাম, তো যেখান থেকে যেটা যেটা পছন্দ হয়েছে সেটা সেটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর টুকটাক কিছু বাকি আছে, হ্যাঁ, সেটার জন্য মেবি আরেকদিন যেতে হবে, ঠিক আছে। আর পুরো চুল টুল পুরো খুস্কো খুস্কো হয়ে গেছে। সেই বিকালে গিয়েছি আর বাড়িতে ফিরেছি তখন 7টা বাজে, ভাবো কত আর যা ভিড় দোকানে, কি বলবো, মানে প্রচণ্ড ভিড় ছিল, ঠিক আছে। আর আজকের দিনে তো সবাই কম বেশি টুকটাক নেবে, ভিড় তো একটু থাকবেই। তো কালকে পর্যন্ত সম্ভবত এই তিথিটা আছে, কালকেও অফার আছে, তো দেখি কালকে যাবো না তো বা কালী পুজো ভাইফোঁটার পর যাবো। আর বড়দিও বাড়ি চলে গিয়েছে, তো আমি এখন রাতে এখন ডিনার টিনার করে তারপরে শুয়ে পড়বো কিছুক্ষণ পরে। তো গাইজ এখন আবার একটু বেরোচ্ছি আমরা, কারণ কালকে যে নেক পিসটা আনা হয়েছিল ওটা একটু ডিসপুট বেরিয়েছে, মানে একটু প্রবলেম আছে, তো সেটা একটু ঠিক করা বা কিছু চেঞ্জেস যদি হয়, তো সেই জন্যই আমরা বেরোচ্ছি।
কেমন একটা লাগছে। যাই হোক, এনেছিলাম, একটু প্রবলেম হলো, আর কি করা যাবে। অ্যাকচুয়ালি দিনের বেলা যখন আজকে সকালে খুলে ভালো করে দেখছি, তখনই দেখছি একটা জায়গায় একটু ফাটা মতো আছে, তো সেটাই। দিদি দেখো কত সুন্দর করে সাজুগুজু করেছে, কালকে একরকম ড্রেস, আজকে একরকম ড্রেস, আর মা আর আমি সেম সেমই আছি। বাবা, টোটোয় যা ঝাঁকুনি। ওখান থেকে বাড়িতে চলে এসেছি, এসে একেবারে স্নান খাওয়া করে একেবারে এখন পুরো ফ্রেশ মুডে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর যেটা নিয়ে খুব টেনশন ছিল, ও গাড়িটা যাক, তো যেটা নিয়ে খুব টেনশন করছিলাম, বাবা কি জোর আওয়াজ, তো যেটা নিয়ে খুব টেনশন ছিল যে কি হবে কি হবে, জিনিসটা ঠিকঠাক মানে আমি রিটার্ন পাবো কি না বা কি প্রসেস আছে না আছে আমি জানতাম না। তো দেখলাম ভালোই, মানে বেশ জিনিসটা রিটার্ন নিয়ে ওর বদলে আর একটা অন্য ডিজাইন আমি নিয়েছি, নিয়ে তারপর তো চলে আসলাম। আর সম্ভবত আজকেও মনে হয় ধনতেরাসের কিছু টাইম বা মুহূর্ত কিছু একটা ছিল, মানে কি বলে তিথি বা কিছু একটা, তো সেটা ছিল। তো যাই হোক ভালোই হলো, না যা হয় ভালোর জন্যই হয়। কালকে যেটা নিয়েছিলাম সেটা থেকে আজকেরটা আরেকটু ভালো হয়েছে, ঠিক আছে। যে কোনো জিনিস যেটাই হয় সব কিছু ভালোর জন্যই হয়। কালকে মনটা খুঁতখুত করছিল যে এমন হলো এমন হলো, আর সকালবেলা তো আরও ভালো করে দেখতে পেলাম। তো যখন জিনিসটা নিয়ে আমি রিটার্ন আসছি তখন দিদি বলছে দেখেছিস যেটা হয় ভালোর জন্যই হয়, ওটা ওরকম হয়েছে দেখে থাক, ওটার অল্টারনেটিভ যেটা হয়েছে সেটা ওটা থেকে আরও বেশি সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে। তো চলো এই ব্লগটা এইটুকুই রাখলাম, আর কন্টিনিউ করবো না। আজকে আবার যাবো একটু ফুলের গাছ ফাছ আনতে, সেটা পরে অন্য ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বাই বাই।